সুরমা সহ অসংখ্য নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, ইতিমধ্যে অনেক অঞ্চল প্লাবিত। দর্শক যারা আমাদের সাথে আছেন, সিলেট সুনামগঞ্জবাসী আগামী এগারো মের ভিতরে আবারও বন্যা দেখতে পারে, অর্থাৎ বন্যা আসার আশঙ্কা রয়েছে। পাঁচ মে থেকে এগারো মে অবিরাম বৃষ্টি, এমনকি বেশি বৃষ্টিপাত হওয়ার কথা, ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আজ বজ্রপাতে সিলেটের কানাইঘাটে একজন নিহত হয়েছেন, অপরদিকে সিলেটের হবিগঞ্জে আরেকজন নিহত হয়েছেন। সুরমার পানির স্রোত বৃদ্ধি পেয়েছে, পানি অনেকটা বৃদ্ধি পেয়েছে। প্রাইম সিলেট থেকে যারা আমাদের সাথে আছেন, আমি নুমান আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের বন্যার কথা মনে হলে খুব কষ্ট লাগে যে বন্যা কিন্তু প্রায় বাহাত্তর শতাংশ জায়গা সিলেটে ডুবে গিয়েছিল, একান্ন জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। যেই বন্যায় কিন্তু অনেক মানুষ, সাধারণ মানুষজন কিন্তু সম্পদ হারিয়েছিলেন, প্রাণ হারিয়েছিলেন, অনেক কিছু হারিয়েছিলেন। যারা আমাদের সাথে আছেন, পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে যে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে যে দুই থেকে তিন বছর পর পর কিছু বড় ধরনের বন্যা আসার আশঙ্কা থাকে, অর্থাৎ সিলেটে এবারে কিছু বড় বন্যা হতে পারে। তবে আল্লাহ তাআলা যেন আমাদের রহম করেন। তবে বিপদসীমা এখন অতিক্রম করেনি। সিলেট পয়েন্ট, সুরমা নদীর সিলেট পয়েন্ট এবং কুশিয়ারা নদীর শেওলা পয়েন্টে পানি বৃদ্ধি পাচ্ছে। তার পাশাপাশি আমি যদি জানাই যে মনু নদী, সারি নদী, সিঙ্গার নদী, দলাই নদী সহ অসংখ্য যে নদ নদী সিলেটে রয়েছে, এই নদীর পানিগুলো বৃদ্ধি পাচ্ছে। তেরোশত নদীর দেশ এই বাংলাদেশ, নদীমাতৃক দেশ এই বাংলাদেশ। আমরা কিন্তু যেখানেই বসবাস করছি আশপাশে ডুবা রয়েছে, বিল রয়েছে, নদী রয়েছে। তো যারা আমাদের সাথে আছেন, আপনার এরিয়ার অবস্থা জানাবেন। গতকাল আমি যদি আপনাদের জানাই যে রবিবার পাঁচ মে, অর্থাৎ রবিবার সকাল ছয়টা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত একশো পঁচিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এমনকি আজকে সকাল থেকে যে অবস্থা ছিল, আকাশ যেন রাগ করেছে, প্রচুর মেঘ জমেছে, সারা দিন যেন বৃষ্টির রেস্ট নিয়ে নিয়ে কিন্তু ঝরছে। তো যারা প্রাইম সিলেটে যুক্ত হয়েছেন, আপনার কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, দর্শক কি জানতে চান আপনি, আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি? আসলে আল্লাহ তাআলা আমাদের এমন বিপদ বিপদ না দেখ যে বিপদ থেকে আমরা নিজে মরি বা আত্মীয় স্বজনকে চোখের সম্মুখে সম্পদ হারাতে দেখি। দুই হাজার বাইশ সালে যেটা দেখেছি, একান্ন জন সিলেটি মানুষ এই বন্যার কারণে প্রাণ হারিয়েছিল, অনেক মানুষ গবাদি পশু হারিয়েছিল, ঘরবাড়ি হয়ে হারিয়ে নিঃস্ব হয়েছিল। এরকম বন্যা যেন আর জনমে আমরা না দেখি, আল্লাহ তাআলার কাছে পানা চাই। আমার ক্যামেরার সম্মুখ প্রান্তে সুরমা নদী, সিলেটের যে নদীগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বৃহৎ নদী হচ্ছে এই সুরমা নদী। সুরমা নদীর অবস্থা ক্যামেরার সম্মুখ প্রান্তে দেখছেন। সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজ, অনেকের জন্য পর্যটন স্পট, অনেকের জন্য নদীর এপার ওপার পাড়ি দেওয়ার জন্য স্থল। তবে এই কিন ব্রিজের নিচ থেকে আছি, পানির স্রোত বৃদ্ধি পেয়েছে দুই থেকে তিন দিন আগে, অর্থাৎ আমি যদি জানাই এক সপ্তাহ আগে এই নদী দিয়ে মানুষ হেঁটে পারাপার করেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতি এই নদীর পানি বৃদ্ধি পেয়েছে, স্রোত বৃদ্ধি পেয়েছে। এমনকি সিলেটের যে পয়েন্টগুলো আপনাদের যদি জানাই, বাংলার কাশ্মীরে কত সাদা পাথর আছে, সাদা পাথর এখানে ইন্ডিয়া থেকে যে পানি আসছে, এখানে নদীর পানি বৃদ্ধি পেয়েছে, পর্যটন স্পটে যে মানুষগুলো যাচ্ছেন তারা অনেকটা ভয়ে আছেন, এমনকি নৌকাগুলো ধীরে ধীরে যাচ্ছে। সিলেটের জাফলংয়ের কথা যদি বলি, যেখানের যে মায়াবী ঝর্ণা প্রকৃতি কন্যাখ্যাত কন্যাখ্যাত যে জাফলং রয়েছে, সেখানে যারাই যাচ্ছেন বর্তমান অবস্থায় খুব সতর্ক সতর্কতা অবলম্বন করছেন। তো যারা আমাদের সাথে আছেন, আপনি কোন জায়গা থেকে দেখছেন? রিঙ্কু খান ভাই মীরাবাজার খারপাড়া থেকে, আবু কাশেম ভাই রাজনগর থেকে। আপনি মৌলভীবাজারের রাজনগর নাকি কোম্পানিগঞ্জের রাজনগর থেকে আমার লগে যুক্ত আছেন একটু জানাইবা। ওই সময়ে কিন্তু দিনমজুর ভাইয়ারা, অর্থাৎ যারা কিন্তু নিজের শ্রম দেয়া সারাদিন দিন আনেন দিন খান বা ডে লেবার বলা হয়, যারা নুন আনতে পান্তা ফুরায়, এই মানুষগুলো কিন্তু এই সময়ে কিন্তু গুলা পানিতে গোসল করা লাগে, অর্থাৎ বিশুদ্ধ পানির অভাবে তারা আছেন। তো যারা প্রাইম সিলেটে যুক্ত হইবা একটু মূল্যবান মতামত জানাইবা। সুরমা নদীতে লাইভও আছি, এখনো বিপদসীমা অতিক্রম করেনি সুরমার যে পানির স্রোত বা পানি। তবে পানি উন্নয়ন বোর্ড যা জানিয়েছে যে এগারো মের ভিতরে সিলেট সুনামগঞ্জবাসী বন্যা দেখতে পারে, বন্যা আসার আশঙ্কা রয়েছে। এগারো এমনকি পাঁচ মের পরে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পেয়েছে। তবে আল্লাহ তাআলা না করুক এমন কোনো বন্যা না আসুক, আমরা এমন বন্যা চাই না যার কারণে আমরা সম্পদের হানি ঘটবে, প্রাণের হানি ঘটবে, মানুষজন অজরে কাঁদবে, একে অপরের দিকে খাবারের প্লেট দিয়ে তাকিয়ে থাকবে, এটা আমরা চাই না। খালেদ ভাই হরিপুর থেকে, আবুল কাশেম ভাই মৌলভীবাজার থেকে, রিঙ্কু ভাই মীরাবাজার খারপাড়া সিলেট থেকে, আপনাকে ধন্যবাদ। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? আমি যদি আপনাদের জানাই যে কুশিয়ারা নদীর শেওলা পয়েন্ট, সুরমা নদীর সুরমা পয়েন্ট, খানা সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি গতকালকে যা জানেছি, আমরা যা জেনেছি যে অনেকটা উচ্চ গতিতে এমনকি বিপদসীমা অতিক্রম করেছিল। তবে সুরমা নদীর বর্তমান যে পরিস্থিতি এখনো শান্ত আছে বলা যায়, আল্লাহ তাআলা এখনো ভালো রেখেছেন, এই বিষয়টি ক্লিয়ার। এস কে এনামুল হক ঢাকা থেকে, ধন্যবাদ ভাই। ঢাকার পরিস্থিতি কি বা ঢাকার প্রধান নদীর অবস্থা কি আপনি আমার সাথে থেকে জানিয়ে দিবেন। অনেক মিডিয়া কর্মী ভাইয়েরা আশপাশে ভিড় করছেন, অনেকে কিন্তু অনেক কিছু তুলছেন, যেমন কেউ বা বলছেন যে সিলেটবাসী বন্যা দেখতে পারে, সিলেটে আবারও বন্যার আশঙ্কা। আমিও তা বলছি যে সিলেটে আবারও বন্যার আশঙ্কা। তবে আল্লাহ তাআলা চাইলে, আল্লাহ তাআলার দয়ায় মায়ায় রহমতের নগরী সিলেটকে, আধ্যাত্মিক এই নগরী সিলেটকে, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেটকে রহমতের চাদরে ঢেকে রেখেছিলেন। যদি আপনাদের আমি বোঝানোর চেষ্টা করি যে পুরো দেশ যখন গরমে পুড়ছিল তখন সিলেটবাসী কিন্তু প্রতি রাতে রহমতের বৃষ্টি পেয়েছিল। এর জন্য আমি বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে কিনব্রিজের নিচে আছি, কিনব্রিজ থেকে ধারণ করছি প্রাইম সিলেটের লাইভ। কেমন আছেন আপনি, কেমন আছেন আপনার পরিবার, বর্তমান সময়ে আপনার এলাকার অবস্থা কি? আমি যদি জানাই সিলেট সুনামগঞ্জের যে নিম্ন অঞ্চল আছে ইতিমধ্যে প্লাবিত অনেকটা, এমনকি মানুষজন কিন্তু বৃষ্টিকে এক ধরনের আতঙ্ক হিসেবে দেখছেন। বর্তমান অবস্থায় অবস্থায় আমরা যে জরিপ পেয়েছি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে, এমনকি সাংবাদিকদের যে জানানো হয়েছে যে প্রায় সত্তর থেকে আশি শতাংশ ধান তোলা হয়ে গেছে, বুরু ধান। হাওর অঞ্চলের ধান যদি আশি শতাংশ তোলা গড়ে তোলা হয়, এখনো বিশ শতাংশ রয়েছে। আর যদি এমনকি পানি উন্নয়ন বোর্ড থেকেও জানিয়ে দেওয়া হয়েছে, কৃষি অফিস থেকেও জানিয়ে দেওয়া হয়েছে, আমরাও আমাদের ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, যারা আমার সাথে ভিডিওতে আছেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও শুনেন, কমেন্ট করেন, আপনি এটি কমেন্ট করে ছড়িয়ে দিবেন। এমনকি আপনার আত্মীয় স্বজন যারা কৃষি সম্প্রদায়ের আছে, যারা কৃষক, তাদেরকে আপনি দ্রুত মেসেজ দিন যে এগারো মের ভিতরে বন্যা আসার সম্ভাবনা রয়েছে সিলেট সুনামগঞ্জে, এমনকি পাঁচ থেকে এগারো মে খুব বেশি বৃষ্টি হবে। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, অর্থাৎ কৃষক সম্প্রদায়ের যারা আছে, অর্থাৎ আমরা বাংলাদেশে কিন্তু বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, এই দেশে কৃষক সম্প্রদায়ের মানুষ বেশি। এমনকি আপনি আমিও কিন্তু, যেমন আমার পরিবারের মানুষ কিন্তু কৃষি কৃষির সাথে সম্পৃক্ত আছে। অর্থাৎ যদি কৃষক বাঁচে দেশ বাঁচবে, যদি কৃষক বাঁচাতে হবে দেশ বাঁচাতে হবে। তো আমি যদি জানাই কৃষক যারা আছে বা যারা ধান এখনো জমিনে আছে, যদি ভাই সিলেটি ভাষায় কই, যদি চাউলাই যায় আপনারা খাটিয়া নিলাক, আমি আর আর ইজি ভাষায় আপনারা কইতাম পারতাম নাই, সংক্ষেপে কইম, যদি ধান আনিয়া সিদ্ধ করিয়া অথবা সিদ্ধ না করিয়া খাওয়ার মতো নয়, আপনি খাটি লাগ, কারণ হইল ধানের পানির তলে গেলে কি আপনি ফস্তাইবা, এর তলে অনেক শ্রম আছে আপনার। আমার লগে আব্দুল মতিন চৌধুরী বা ইতালি থেকে দেখছি, ধন্যবাদ। ওয়াহিদ ইসলাম বুলবুল, আল্লাহ রক্ষা কথা। জি ভাই, গুড়িয়া শেষমেশ কথা একটা, আল্লাহ তালার দয়ায় আল্লাহ তালার মায়ায় আমরা আছি, আল্লাহ তালার মায়া থাকতাম। যারা প্রাইম সিলেট ফেসবুক ইউটিউব এবং আমার আমাদের মায়ার সিলেটে যুক্ত হয়েছেন, Prime Sylhet Facebook YouTube channel রয়েছে, ফেসবুক মিডিয়া ইউটিউব চ্যানেল রয়েছে, অপরদিকে মায়ার সিলেট ফেসবুক ইউটিউব রয়েছে। অর্থাৎ আমাদের এই দুইটি মিডিয়া যারা বিভিন্ন জায়গা বিভিন্ন প্রান্তর থেকে যুক্ত হয়েছেন, আপনাদের জানাচ্ছি যে সিলেটবাসী আবারও বন্যা দেখতে পারে। তবে পানি উন্নয়ন বোর্ড ধারণা করছে দুই থেকে তিন বছর পর পর যেহেতু আকস্মিক বন্যা হয়, কিছু বড় বন্যা হয়, এবার এই বন্যা হতে পারে। এমনকি সিলেটে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে পাঁচ থেকে এগারো মে, আর এই বৃষ্টিপাতের কারণে অতিবৃষ্টির কারণে বন্যা হতে পারে। তবে আসলে সিলেটে অতিবৃষ্টির কারণে এখন পর্যন্ত তেমন বেশি বন্যা হয়নি, হাওর অঞ্চলে কিছুটা পানি জমেছে। তবে পাহাড়ের যে উজানের ঢল, অর্থাৎ পাহাড়ি ঢল, উজান থেকে আসা পানি পাহাড়ি ঢলের কারণেই কিন্তু এই বৃষ্টি হয়। অর্থাৎ আজকে কিন্তু চেরাপুঞ্জিতে বৃষ্টি হয়েছে, মেঘালয় পাদদেশে বৃষ্টি হয়েছে। মেঘালয়ের পাদদেশ চেরাপুঞ্জিতে যখন ওই বৃষ্টি হয়, উজানের পানিগুলো যেমন বিছনাকান্দি আছে, জাফলং আছে, সাদা পাথর আছে, বিভিন্ন পয়েন্ট ক্রস করে পানিগুলো কিন্তু সিলেটের সুরমা নদী, কুশিয়ারা নদী, মনু নদী, ধলাই নদী, সারি নদী, এমনকি সিঙ্গার নদী, বিভিন্ন নদী হয়ে কিন্তু চলে আসে সিলেট সিলেট এমন সুনামগঞ্জে, এমনকি দেখা দেয় বন্যা। বর্তমান অবস্থা নিম্নাঞ্চলের অবস্থা যদি জানাই, বিভিন্ন হাওরের পানিগুলো ঠকবক করছে, কখন জানি ঢুকে পড়ে, এমনকি বৃষ্টির কারণে অনেক জায়গায় পানি জমেছে। যে খবর জানানো হয়েছে যে কৃষকরা যেন অতি দ্রুত তাদের সোনালী ফসল, কষ্টের ফল গড়ে তোলেন, এই বিষয়টা আমি জানানোর জন্যই আজকের লাইভে এসেছি। অন্যথায় এখনো যেহেতু বিপদ সীমা অতিক্রম করেনি, লাইভে আসতাম না। আমি যদি জানাই, এই সুরমা নদী কিন্তু আজ থেকে পাঁচ থেকে সাত দিন আগে মানুষজন পায়ে হেঁটে ক্রস করেছেন। আবারও যদি আপনাদের জানাই, এই যে সুরমা নদী, যেখানে কিন্তু আপনারা দেখছেন যে বিশ থেকে ত্রিশ হাত পানি হয়ে গেছে, পানির স্রোত আছে, বারবার পানি যাচ্ছে, পানির শব্দ শোনা যাচ্ছে, এই জায়গায় কিন্তু মানুষ হেঁটে এপার থেকে ওপার গিয়েছেন। কিন্তু এই জায়গায় যেখানে বালু দেখা গেছে, মানুষজন হেঁটে যাচ্ছে, নৌকা চলেনি, সেই জায়গায় এখন স্টিমার, লঞ্চ, জাহাজ চলার মতন পরিস্থিতি হয়ে গেছে। আমরা কিনব্রিজের নিচ থেকে আছি, অনেকে ছবি তোলার জন্য আসছেন, অনেকে দেখার জন্য আসছেন, অনেকে শুনে এসেছেন। তবে আমরা এসেছি আপনাদের জানাতে, আপনাদের বোঝাতে।
জানি জানাই বুঝি বুঝাই দেখি এরপর দেখাই। তো যারা আমরা লগে আছেন বিভিন্ন জায়গা তনে, আমি যে জায়গাতে আছি সিলেটের সার্কিট হাউস, ভাই সাহেব একটু ঘুরাইয়া দেখাইলাম কোয়া ক্যামেরার সামনে কিন্তু আপনার দেখানি সার্কিট হাউস, সুন্দর জায়গা, লাইট জ্বলে। দ্বিতীয় লন্ডন এই সিলেট অকপটে স্বীকার করতাম পারি, সুন্দর একটা জায়গা। অবশ্যই পাশে আলী আমজদের গড়ি। এই জায়গাটা আপনার কাছে খিলা লাগে আমি জানার চেষ্টা করবো। আপনারা যারা আমার লগে বিভিন্ন জায়গা তো নিয়ে আসেন, বাক্কা ভাই আমরা লগে আসেন। আব্দুল মজিদ চৌধুরী ভাই ইতালিতে আসতে চাইলে আমার সাথে যোগাযোগ। ভাই আমি ইতালি যাইতাম না রে বাবা, আমি ওদেশেও থাকি যাই। অনিক সেন ভাই সুরমা নদীর তলে আসি। ভাই সাহেব আপনি বলেন, দুই হাজার বাইশ সালের বন্যা আপনার মনে আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি জি জি।
তখন আপনার বয়স কত আছে?
এতে বাইশ সালে ওনার দুই বছর আগে আর কি।
দুই বছর আগে। আপনার বয়স তখন কত আছে?
বিশ।
বিশ, আর এখন বাইশ।
জি।
দুই হাজার বাইশ সালের বন্যা হয়েছে আর আপনার বয়স বর্তমানে বাইশ। দুই হাজার বাইশ সালের বন্যার কথা মনে আছে?
জি ভাই মনে আছে।
আমার মনে মনে আইসিন মনে হয় দুনিয়ায় যাইতো গিয়ে, আপনার কিলা লাগছে?
না, আমরা কাছে এরকমই লাগছিল, কারণ কেননা আমার দাদি এবং আমার নানা তারাও কইছেন যে তারার জন্মের পর থাকি এত বড় বন্যা তারা আর দেখছেন না।
মানে আমার আত্মীয় স্বজনে যখন কইছেন যে, যেমন আমার দাদা আমার চাচা এরার বয়স একজনের আছে নব্বই বছর, তাই যে বালা কইছেন যে আমার নব্বই বছরের বয়স এটা দেখছি না, আমার আব্বা তারাও গফ করছেন না। তখন আমি কইছি বুঝি লিছি দুনিয়ায় যাইতো গিয়ে, ও যে বাক্কা আলামতো প্রকাশ পাইলিছে ও যাইতো গিয়ে।
যে আমরাও মনে করছি যে আমরা হয়তো বা দুনিয়া থাকতাম না, আমরা এলা এলাও মনে হয়েছে যে আমরা সিলেট হয়তো বা বাংলাদেশের বাইরে আলাদা কোনো এক রাষ্ট্র, বাংলাদেশের আরো কোনো জেলায় পানি নাই, আমরা সিলেটে সুনামগঞ্জে এত পানি, হয়তো বা আমরা আর বাঁচতাম না, হয়তো বা আমরা পানির নিচে তলেই যাইব।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি কোম্পানিগঞ্জ।
বর্তমান সুরমা নদীর অবস্থা কিটা?
না, বর্তমান সুরমা নদীর অবস্থা এখনো পর্যন্ত ভালো, এখনো পর্যন্ত পানি এত বেশি হয় নাই, মানে বিপদসীমা।
আপনার এলাকাত কিন্তু হাওর আছে, কোম্পানিগঞ্জ আমার বাড়িও, কোম্পানিগঞ্জ আমার বাড়িও আর আমার বাসাও সিলেট, সিলেট থাকি, সিলেটি ভাষায় প্রাইম সিলেটও লাইভ করে। তবে আপনি কিতা জানাইবা যে হাওর অঞ্চলের ধান কতটুকু তোলা হয়েছে? আপনার এরিয়ার তো হাওর আছে, আপনার কিন্তু অনেক মানুষ আছে,
যে না, হাওর অঞ্চলের ধান আমরা এলাকাত প্রায় সত্তর আশি শতাংশ তোলা শেষ।
তোলা হয়ে গেছে, যেখন রয়েছে তুলিলিতা।
জি, তুলিলে তুলিতে এখনো কিছু মানুষের ধান বা কেউ খোলাত রইছে, কেউ রাস্তা রইছে, কেউ চাদর রইছে শুকাইবার লাগে।
সিলেটি ভাষায় কইতে পারেননি যে চাউলাই গেলেও খাটিলাম খাটিলাম।
জি জি জি, আমি তো সিলেটি মানুষ।
জি জি ভাই সাহেব সকল, আমি আপনারা কই আর চাউলাই গেলেও খাটিলাও, কারণ হইছে খাইতাই পারবাই আর নাই সকলতা খুয়াইবা। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো আসেন, মায়ার সিলেট প্রাইম সিলেটও আমি আছি আপনার লগে সুরমা নদীর থলতনে, অর্থাৎ কিন ব্রিজের নিচতনে, যে নদীর যে কিন ব্রিজের লইয়া অনেক স্বপ্ন দেখছিল আবার গাড়ি চলবো, কিন্তু এই কিন ব্রিজ এখন বর্তমান অবস্থায় চলে মোটর সাইকেল আর ভিতরে চলে ব্যবসা, কত মানুষ আটিয়া পার থেকে ওপার যায়। ও নদীর তলে সুরমা নদী তনে আসি। সিলেটের সুরমা নদীর মেইন পয়েন্ট সিলেট পয়েন্ট থেকে পানি বৃদ্ধি পাচ্ছে, কুশিয়ারা নদীর শেওলা পয়েন্টে পানি বৃদ্ধি পাচ্ছে, এছাড়া মনু নদী, সারি নদী, সিঙ্গার নদী, এরপর ধলাই নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। যেহেতু পাহাড়ি উজানের পানি নামছে, পাহাড়ি ঢল যখন ওই আসে তখন ওই সিলেটে বন্যা দেখে, ছোট বড় বন্যা, যখন পাহাড়ি ঢল নামে তখন কিন্তু হাওর মাঠে ঘাটে প্রান্তরে পানি থাকে। আর কৃষক ভাই তারা আমরা ইয়ে লোক লোক জানাইলে যে ধান তুলিলা অবস্থা বরিয়া আপনারা গড় রাখো, অর্থাৎ আল্লাহ চাইলে উগার তনে নিতে পারেন, যেমন গড় জ্বালাইলিবা লগে ধানও জ্বালাইলিবা, রাত্রে আইয়া সুর বাইয়া লইয়া যাইবা, অর্থাৎ আল্লাহ তাআলাই আমরা সেইবে রাখতা বালা রাখতা, তারপরে আপনি আমি চেষ্টা করতাম। তো যারা বিভিন্ন জায়গা তো আমরা লগে প্রাইম সিলেটও আসেন, মায়ার সিলেটও আছেন বজ্রপাতে। যে বিষয়টা আপনারা জানাইমু, প্রথমে আমি সতর্ক করবো, যারা লইয়া লোহার জিনিস থাকে, লগে লোহার অনেক ছাতাতে কিন্তু লোহা বেশি থাকে, আপনারা লোহার জিনিস লইয়া বজ্রপাতের সময়, বৃষ্টির সময় আকাশে আকাশে মেঘ ডাকছে, বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ গর্জন দিচ্ছে, এই সময় আপনি ছাতা নিয়ে, লোহার খরম নিয়ে অথবা আপনার ইলেকট্রনিক ডিভাইস নিয়ে, যেমন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, এগুলো নিয়ে আপনি সচরাচর বাহিরে থাকবেন না। অথবা বিদ্যুতের আপনি চাইলে মিটার অফ করতে পারেন, প্লাগগুলো খুলে নিতে পারেন। অর্থাৎ আমি একটা বিষয় জানাইমু যে আজকে সিলেটের হবিগঞ্জে সিলেটের হবিগঞ্জে একজন মাদ্রাসা শিক্ষক, বয়স পঁচপান্ন, নাম মুখে আর যার অর্থাৎ মাইন্ডও মনে না, তবে পঁচপান্ন বয়স একজন মাদ্রাসা শিক্ষক, উনি প্রাণ হারিয়েছেন। অপরদিকে সিলেটের কানাইঘাটও একজন মানুষ প্রাণ হারাইছেন বজ্রপাতের কারণে। অর্থাৎ আপনারা বজ্রপাতের সময় জেলে সম্প্রদায়ের মানুষ যারা নৌকাঘাট আটাইয়া আপনারা দোকান, মার্কেট অথবা বাড়ির থাকবা, আল্লাহ তাআলা বাড়িঘাট বাড়িঘরও কিন্তু এখন পর্যন্ত আমি দেখছি, বেশ দেখছি না, আমি দেখছিও না যে কোনো বাড়িতে কোনো বজ্রপাত পড়তে। আল্লাহ তাআলা কিন্তু বাড়িরে গড়ে রহমতের চাদরে ডাকিয়ে রাখেন। আর আধ্যাত্মিক নগরী সিলেট, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট, আল্লাহ তাআলা সবসময় ভালো রাখেন। ও দেখো গুলাটে পানি, পাহাড়ি ঢল নেমে আসছে, উজানের পানি নেমে আসছে, আর ওখানেও তারা যেমন আহ গোসল করা বোঝা যায় যে সুন্দর পানি, আপনি ইটা পানিত গোসল হয়তো করতা নাই, কিন্তু এই শ্রমিক সম্প্রদায়ের মানুষজন এই পানিতে গোসল করিয়া জীবনের সাথে সংগ্রাম করিয়া এই জীবন রে চালাইরা আমরার মুখ খানি তুলিয়া দিলে। এর মাঝে কেউ আছে রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ বা সিটি কর্পোরেশনের কর্মরত মানুষ হতে পারেন, কেউ ট্রাক চালক, ভ্যান চালক হতে পারেন, অথবা কেউ আবার ধান কাটরা বাইয়া নইতে পারেন। অর্থাৎ আশেপাশের হাওয়ারও ধান কাটছেন, ওখানে ইয়া গোসল করা, ওখানেও থাকবা। তো যারা আমরা আসেন, আমি প্রত্যেক শ্রেণী পেশার মানুষের সম্মানের চোখে দেখি, সম্মান করি। আমি আমার অবস্থান তনে সর্বদা সব সবসময় চেষ্টা করি নিজের সেরাটা দিয়ে আপনাদের সাথে কথা বলতে। তবে আপনাদের যদি জানাই, এক ভাইয়ে মনে মাইকও ওয়াজ করা না কিতা, তো যারা বিভিন্ন জায়গাতে নিয়ে আসেন আমরা লগে যুক্ত, আপনারা আমার লগে থাকতা। আর একটা বিষয় জানাইছি, যখন ওই সিলেটে আবারও শিলাবৃষ্টি হয়েছে, গতকালকে বিকালে শিলাবৃষ্টি হয়েছে। তবে এই শিলাবৃষ্টি হাওর অঞ্চলে হইলে ভাই খেতি হয়ে যায়, ধান থাকলে খাটি লাগা দয়া করিয়া আল্লাহ তাআলা ভালো রাখতা আপনারা। আর বন্যা হোক, যেহেতু বর্ষাকাল, বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস বর্ষাকাল, বর্ষাকালে বর্ষা আসবে। আমরা ছয় ঋতুর দেশ, ছয় ঋতুর দেশে আমরা বসবাস করছি। আর ছয় ঋতুর দেশে বসবাস করছি, হেমন্ত, গ্রীষ্ম, বসন্ত, শীত, বর্ষাকাল আছে। শীতের সময় শীত লাগবে, গরমের সময় গরম লাগবে, বর্ষাকালে আমরা বন্যা দেখবো। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, আমরা মাছও খাই, আমরা ভাত পারলাও খাই। তো আমরা যারা আমরা লগে আছেন, আমরা প্রকৃতির সাথে কিন্তু আমরা সংগ্রাম করি। আপনি আমি সবই বাংলাদেশে যারা বসবাস করি, আমরা প্রকৃতির সাথে সংগ্রাম করিয়া বাঁচি। তবে আল্লাহ তাআলাই আমরা দয়ায় মায়ায় ডাকিয়ে রাখলে, আল্লাহ তাআলার কাছে পানা চাইলে আল্লাহ তাআলা বাঁচাইবা। অর্থাৎ চাওয়ার মতন চাইলে খেয়ে বা না পায়, আর আন্তাজি চাইলে কয়জন বা পায়। তো যারা আমরা লগে আছেন বিভিন্ন জায়গাতে, আপনারা ভালো আছেননি? আর আশেপাশের পরিস্থিতি দেখো, কাউ বাইরে উল দেখান, এক বাই উল দিলা এখানে গণমাধ্যম কর্মী ভাই তারাও কিন্তু আইরা বিভিন্ন জায়গা তো নিয়ে তুলিয়া ধরা। আর এখানে কিনব্রিজের নিচে অনেকে কিন্তু বিকালবেলা, যেমন এখানে ওই দেখো ক্যামেরার সামনে বাদাম, এরপর হইল অনেক কিছু পাওয়া যায়, অনেকে খাওয়া তাই ওই জায়গাত কিন্তু নগর এক্সপ্রেস সহ অনেক গাড়ি পার্কিং করে রাখা হয়। আর নিচে অনেকে গোসল করেন। ও হইল সুরমা নদী। তো বাক্কা সময় ধরে আমি আপনারা লগে নো আছি, আপনারা কিতা ভালো আছেন নি, আপনারা কোনটা জানতা চাইরা নি কমেন্ট করবা। সে কোন জায়গা তনে দেখরা, সে কোন দেশ তনে দেখরা, বিশ্বের কোন দেশ তনে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আমরা লগে আছেন, কমেন্টও জানাইবা। মায়ার সিলেটও কোন জায়গা তনে কোন দেশ তনে বাইন আছেন, প্রাইম সিলেটও কোন জায়গা তনে কোন দেশ তনে বাইন আছেন কমেন্ট করবা। কৃষক যদি আত্মীয় স্বজন খেউ থাকে তারারে কইবা মানে দান উলাই গেলে, অর্থাৎ খাটার মতন হয়ে গেলে খাটি গেলে তা। আর সেইবে থাকতা বজ্রপাতের সময় হাওরও থাকতা না, সেফ থাকার চেষ্টা করতা, বাসা থাকলে বাসাতে উঠতা, এমনকি মেঘ তুফানের সময় নিজের সেফ রাখার চেষ্টা করতা। আর হইল বজ্রপাতের সময় সেফ থাকতা, অর্থাৎ বজ্রপাত কখন হয় বলা যায় না। অর্থাৎ যে বিষয়টা আমি জানাইমু আপনারা যে আকাশে গর্জন বিদ্যুৎ চমকাচ্ছে, অর্থাৎ বজ্রপাত নামার সম্ভাবনা আছে, আপনি সতর্ক থাকবা। আল্লাহ তাআলা আপনারা ভালো রাখতা আর প্রত্যেক বালা থাকবা। ফাহিম আহমেদ চৌধুরী ভাই, দুই হাজার বাইশ সালের বন্যার পরেও কেন সিলেট অবহেলিত, দুই বছর হতে চললো। কোনটা খুইরা ভাই পুরা কমেন্ট পড়তাম পারছি না। জাহাঙ্গীর আলম ইংল্যান্ড তো জাহাঙ্গীর আলম ভাই হ্যালো ভাই, কিতা অবস্থা আপনি পারলাম না? যারা আমরা লোকে বিভিন্ন জায়গা তো নিয়ে আসেন আপনারা ধন্যবাদ জানাই। আমি প্রাইম সিলেটও লাইভ শেষ করবো, আর মায়ার সিলেটও উপস্থাপক হিসেবে আমি আমার বাইরে একটু স্বাগত জানাই।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি নুমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আছেন, যুক্ত আছেন এই মুহূর্তে মায়ার সিলেটের লাইভে,
যারা আমরা লোকে যুক্ত আছেন কমেন্ট করবা।
যেখান থেকে আছেন দেখছেন।
আমি একটু কমেন্ট পড়ার লাগিন আমি একটু একলা হইছি, আমার সহকর্মী বাইরে খেদাইছি। বদরুল আলম দীপু ভাই দুবাই তো দেখলাম, ধন্যবাদ ভাই, আপনি দুবাই তো দেখলাম, আপনার বাড়ি কোন জায়গা আপনি জানাইবা। পাবেল পুরান ফুলনি, জিও জিও ভাই পুরান ফুলো। রুকসানা বেগম আফা আপনি দেখি আমরা লাইভ আইলা বিশ্বনাথ তনে, ধন্যবাদ আপনারে, আমরা লাইভ যুক্ত আল্লাহ ধন্যবাদ। আব্দুল্লাহ মামুন গোলাপগঞ্জ তনে ধন্যবাদ। শহীদ আহমেদ জিও ভাই, আসলে আমরা কষ্ট লাগে, আল্লাহ দয়া করতে ভাই অবশ্যই। ইউসুফ ভাই ধন্যবাদ ঢাকা থেকে। আমরা লগে অনেক ভাই যুক্ত আছেন বিভিন্ন জায়গাতে, আমি বিদায় নিমু, দীর্ঘ সময় আসলাম, আমি আবার অত লং লাইভ করি না। আমরা লগে মইনুদ্দিন ভাই আছেন সম্ভবত, ভাই নাম মোহাম্মদ ভাই I am Kadamtali তনে আসেন মোহাম্মদ আলী ভাই। এরপর মাহদি ভাই, পানির অবস্থা কিতা ভাই আপনি সরাসরি দেখি লক্ষ্য। আমাদের চট্টগ্রাম কাতার শহর থেকে মিসলো তালুকদার ইতালি তনে। তো যারা আমরা লগে আছেন, দুই বছর হতে চললেও বন্যা কিন্তু সুরমা নদী খনন করা হয় না। আসলে এটা দুঃখের সাথে জানাই লাগে, নদী খনন করা হইলে পানি পানি নদী ধরবো আর বন্যা বন্যা তনে হয়তো স্বাভাবিক অবস্থায় আল্লাহ তাআলা রক্ষা করবা। অর্থাৎ আপনি আমি উচিলা করতাম, চেষ্টা করতাম। মোহাম্মদ আবি বিশ্বনাথনে, আলী নূর মিয়া ধন্যবাদ ধন্যবাদ জানাই সুনামগঞ্জ তনে দেখছি। খায়রুল আলম ভাই, খায়রুল আলম ভাই ফ্রম জগন্নাথপুর জিন্দাবাজার তনে ফাহিম ভাই, শহীদ ভাই, জিও ভাই, কষ্ট লাগে ভাই আসলে। জুমা নুপুর আফা হ্যালো, কিতা অবস্থা? সৈয়দ আহমদ ফানি কিতা হয়েছে? পানি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ তিন পাঁচ দিনের ভিতরে সিলেটবাসী বন্যা দেখার সম্ভাবনা। তবে এই বন্যা যেন কোনো ক্ষতি না হয়, আল্লাহ তাআলা দয়া করতা। আর সুরমার অবস্থা জানাই। আর নাইম আহমেদ নবীগঞ্জ তনে, সজীব দাস ভাই আমি দিরাই থেকে যুক্ত আছি, আপনারে ধন্যবাদ। তো প্রত্যেকের ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। শহীদ ভাই টিলাগড় মীরা বাজার থেকে, মীরাপাড়া থেকে, হুসাইন ভাই বালুচর তনে, আব্দুল জাকির জকিগঞ্জ তনে, খাইরুল আলম সুনামগঞ্জ তনে, তাহের ভাই লাল দিঘির ফার তনে, তাহের ভাই ধন্যবাদ জানাই। রাম আতিক ভাই রুমানিয়া থেকে দেখলাম ভাই, আল্লাহ সহায়ক। জি ভাই, আল্লাহ তালার দয়া ছাড়া কোনো উপায় নাই, অর্থাৎ উপরওয়ালার দয়া মায়া লাগবো, উপরওয়ালার কাছে চাওয়া লাগবো। রুমান ভাই, ভাই আমি চণ্ডীপুর তনে, রুহুল আহমদ বড়লেখা তনে। তো যারা আমার লগে আসলা আমার লাইন দোয়া করবা, আপনারা লাইন দোয়া রইল প্রত্যেক মুসলমান বাইরে আল্লাহ বালা রাখতা, বিপদ আপদ তনে বাঁচায় রাখতা। ফিলিস্তিনি ভাই লাইন দোয়া করবা। আর একটা বিষয় আমি জানাইমু, বিশ্বের যে জায়গাত আল্লাহ মুসলমানরে বিপদও রাখবা, আপনি আমি আমরার অবস্থান তো নিয়ে মুসলমান ভাই তার পাশে থাকতাম, সহযোগিতা করার চেষ্টা করতাম। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের পাশে থাকতাম, দুঃখ সুখ শেয়ার করতাম, সুন্দর পথে থাকতাম, সঠিক মতে থাকতাম। জয় মুসলমানেরই হবে, মুসলিম বিশ্বেরই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।